আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আমার ব্লগটি শুরু করছি বিকেল থেকে। তো বিকেলের দিকে আমি একটু ছাদে এসেছিলাম, তবে সেটা খুব বেশি সময়ের জন্য না, এসে আবার রুমে চলে আসি। তো এদিকে বাসায় এসে এখানে আবার একটু পপকর্ন ভাজি করেছিলাম, সাথে কফি বানিয়েছিলাম। তো আমি আর আমার বাবাটা এখন দুজন মিলে কফি আর পপকর্ন খাবো। তো জারিফ আসলে কফি খেতে খুবই পছন্দ করে, তবে পপকর্নটাও আসলে অতটা ভালো খায় না। ছোটোবেলায় খুব ভালো খেত, বাট ইদানিং দেখছি কেন জানি না পপকর্ন খুব একটা খেতে চায় না, ওই দু একটা খায় এরপরে রেখে দেয়। তো আমরা পপকর্ন আর কফি খেয়ে তারপরে এখন আবার চলে এসেছি ছাদে। আজকে ছাদে আসলে এখন আর আসা হতো না, তবে আজকের বাহিরের ওয়েদারটা খুব সুন্দর ছিল। তো জারিফকে বললাম যে বাবা চলো আমরা আবার তাহলে একটু ছাদে যাই। তো এখানে জারিফকে বলছিলাম যে একটু দাঁড়াও, তোমার কয়েকটা ছবি তুলি, বাট ও গাছের এখানে যাওয়ার পরে ওর গায়ে গাছগুলো লাগছিল এবং ও খুবই আনইজি ফিল করছিল। আর এদিকে বাসায় এসে জারিফ আবার এখানে একটা কচ্ছপ এঁকে নিয়েছে মাশাআল্লাহ। তো এটা দেখে তো আমি পুরাই অবাক। তারপরে রাতের জন্য এখানে আমি আবার একটু ক্যাপসিকাম দিয়ে ডিম ভাজি করে নিচ্ছিলাম। রাতে কি জানি একটা তরকারিও ছিল সাথে, তবে আমার আসলে এই মুহূর্তে মনে নেই, যেহেতু ভিডিওগুলো অনেক দিন আগের, তো সেজন্য আপনাদের কাছে সরি বলে নিচ্ছি। তবে এভাবে ক্যাপসিকাম দিয়ে ডিম ভাজি করে খেতে আমার কাছে খুবই ভালো লাগে। যারা কখনো খান নাই তারা একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। তো রাতের খাওয়া দাওয়া হয়ে গেলে এখানে আমি আবার একটু আম কেটে নিয়েছিলাম। এটা ছিল হচ্ছে গিয়ে বারি ফোর আম। এই আমটা আমাদের সবারই খুব পছন্দ। তো এখানে আমরা সবাই মিলে আমগুলা খেয়ে নিচ্ছিলাম। আর এদিকে জারিফ আজকে ঘুমাতে ভালোই দেরি করেছে। এদিকে সে এখানে যেটা দেখাচ্ছে এটা হচ্ছে গিয়ে নারকেল গাছ এঁকেছে, বলছে মা এখানে নারকেল ধরেছে। আর এখানে আরও দুইটা গাড়ির মতো এঁকেছে। তো আজকে তার এসব আঁকাআঁকি করতে খুবই ইচ্ছা করছিল, ওই জন্য সে অনেক রাত পর্যন্ত এরকম আঁকাআঁকি করেছে। আর এখানে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে গিয়ে সে পাশে একটা মানুষের মতো এঁকেছে এবং জারিফ আমাকে বলতেছিল যে এই মানুষটা নারকেল গাছ থেকে নারকেল পাড়তেছে। তো আমি আর ওর বাবা দুজনে দেখে খুবই অবাক হয়ে গিয়েছি। তো তারপরে এখানে সে আবার একটু ABCD লিখছিল, তারপরে আরও অন্য অন্য কিছু আঁকাআঁকি করছিল মাশাআল্লাহ। তো সবাই আমার বাবাটার জন্য অনেক অনেক দোয়া করবেন, আমার বাবাটা যেন সবসময় সুস্থ থাকতে পারে। আর এটা হচ্ছে গিয়ে তারপরের দিন বিকেলবেলা জারিফ আজকেও কফি খেতে চাচ্ছিল।
তো ভাবলাম যে কফির সাথে একটু পপকর্নও ভেজে নেই। আর এদিকে আজকে কিন্তু মোটামুটি সারাদিনই বৃষ্টি হয়েছে। তো এখন জারিফের বাবাও বাসায় চলে এসেছে। তো বাসায় আসার সময় এখানেও চিকেন সমুচা আর জারিফের জন্য একটা মাফিন কেকও এনেছে। তো সমুচাটা আমার কাছে অনেক ভালো লেগেছে। আর এটা হচ্ছে গিয়ে তারপরের দিন বিকেলবেলা, বিকেল বলতে এখন 3:30টার মতো বাজে। তো এখানে আমি একটু ক্যাপসিকাম দিয়ে চিকেন রান্না করে নিয়েছি। তো চিকেনটা রান্না করে আমি একটু বাসার নিচে এসেছিলাম, আসলে টুকিটাকি কিছু বাজার দরকার ছিল, তো সেগুলোই করার জন্য মূলত জারিফকে নিয়ে আমি আমাদের বাসার নিচে নেমেছি। তো আজকেও কিন্তু হালকা পাতলা বৃষ্টি ছিল, আজ 2-3 দিন ধরে ওয়েদারটা একটু খারাপ। তো বাহিরে এসে আমি আমার প্রয়োজনীয় কাজগুলো করে নিচ্ছিলাম। আর এত সুন্দর ওয়েদারে আসলে ঘুরতে বেশ ভালোই লাগছিল। তো ট্রলি নিয়ে জারিফের সঙ্গে একটু ঘুরছিলামও। তো আজকে আমি এখানে দুইটা চিকেন সমুচা কিনে নিয়েছি। আর এই যে দেখতেই পাচ্ছেন এখানে কয়েকটা কলা কিনেছি, তারপরে একটা পেঁপে, একটা কোক, তারপরে এখানে কিছু ধুন্দল, বেগুন, শসা, মরিচ এগুলাই কিনেছি, টুকিটাকি কিছু প্রয়োজনীয় জিনিস আর কি। তো রাতের জন্য তো আমি মুরগি অলরেডি রান্নাই করে রেখেছি। আর এখানে এখন শুধু বেগুনের চাক ভাজি করব। তো বেগুনটা মাশাআল্লাহ খুবই কচি ছিল। তো এই যে দেখতেই পাচ্ছেন আমি বেগুনের চাক ভাজি করে নিয়েছি, একটু শসা কেটে নিয়েছি আর সাথে একটু পোলাও রান্না করে নিয়েছিলাম। তো রাতে আমাদের এইগুলোই রান্না বান্না ছিল। তবে খাবারটা অসাধারণ ছিল, বিশেষ করে ক্যাপসিকাম দিয়ে মুরগি রান্নাটা আমাদের কাছে খুবই মজা লেগেছে। আর বৃষ্টির দিনে এই ধরনের খাবার খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো যাই হোক, এখানে আমি জারিফের জন্য খাবার বেড়ে নিয়েছি, যদিও জারিফ এত খাবার কখনোই খায় না, এখান থেকে বাকিটা আমি খেয়েছিলাম। আর এটা হচ্ছে গিয়ে তারপরের দিন সন্ধ্যাবেলা, আজকে ছিল হচ্ছে গিয়ে শুক্রবার। তো সন্ধ্যার নাস্তার জন্যই মূলত আমি এখানে একটা পিৎজা তৈরি করে নিয়েছিলাম। তো আজকের পিৎজাটা আসলে মোটামুটি হয়েছিল, আমার ইস্টটা আসলে অ্যাক্টিভ ভালোভাবে হয়েছিল না, তো ওই জন্য আমার পিৎজাটা একটু কম ফুলেছে। তো তারপরেও খেতে কিন্তু বেশ ভালোই লেগেছে, যেহেতু আমি চিজের পরিমাণটা একটু বেশি করে দিয়েছিলাম। তো জারিফ এবং জারিফের বাবা দুজনই অনেক বেশি পছন্দ করেছিল আজকের পিৎজাটা। আর আমার কাছে ইদানিং এই পাতলা ক্রাস্টের পিৎজাগুলোই বেশি ভালো লাগে। আমার কাছে মোটা ক্রাস্টের পিৎজা আগে ভালো লাগতো, এখন আমার কাছে পাতলা ক্রাস্টের পিৎজাটাই বেশি ভালো লাগে। আর এটা হচ্ছে গিয়ে তারপরের দিন বিকেলবেলা। আজকের ভিডিওটা আসলে অনেক দিনের ভিডিও একসাথে দিয়েছি, জাস্ট একটু একটু করে ভিডিও করা ছিল, তো সেগুলোই অ্যাড করে দিয়েছি। তো আমার ভিডিওটি যদি আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। যারা আমার ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটিকে ফলো করবেন। তো বিকেল বলতে এখন একদম প্রায় সন্ধ্যায় হয়ে এসেছে, আর যেহেতু ওয়েদার খারাপ ছিল তো এই জন্য আরও বেশি অন্ধকার লাগছিল।
তো দেখতেই পেলেন গাছে একটা বেগুন হয়েছে। আর এই বিমানটা দেখতে দেখতেই আজকের ভিডিওটা আমি শেষ করছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।